নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পয়লা সেপ্টেম্বর সোমবার পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কোন পাঁচটি সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন আপনাদের সামনে করতে চলেছি। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন, সাত মিনিট মতন এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি মানে অনেকে ভাবেন লটারি, যারা লটারি ভাবছে তাদের ক্ষেত্রে লটারি হতে পারে, কিন্তু আমি বারবার বলি শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি এমন না, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। যদি আপনার ক্ষেত্রে ধনপ্রাপ্তির যোগ থাকে। দেখুন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু থাকে, যে সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের ক্ষেত্রে ভাগ্য ঘুরে যেতে পারে। অর্থাৎ আগামীকাল যে পয়লা সেপ্টেম্বর আপনার ভাগ্য খুলতে পারে যদি আপনার জন্মকুণ্ডলিতে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকে। আর এই অর্থপ্রাপ্তি যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন। আমি আবারও বলি, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। কারণ হচ্ছে রাহু হচ্ছে কলিযুগে এমন একটা গ্রহ আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। অর্থাৎ আপনাকে রোড়পতি থেকে ক্রোড়পতি যদি করতে পারে সেটা হচ্ছে আপনার রাহু। তাই রাহুর যে ক্ষমতা বৃদ্ধি করতে হবে। রাহু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, রাহুর মহাদশা বা রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্ত দশা যদি পাস করে আপনার ক্ষেত্রে এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারো কারো ক্ষেত্রে কী হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে কি হবে, আপনার এই প্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। কারণ আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলিতে একটা সময় থাকে, একজন এক্সপার্টের সঙ্গে আপনারা পরামর্শ করতে হবে যে আপনাকে গাইড দিতে পারবে এবং যে গ্রহ দোষগুলো রয়েছে এবং আপনার যে ভাগ্যভাব, যেটা ডেস্টিনি, আমি আবার বলছি ডেস্টিনি, এই ভাগ্যভাবকে শুভ করতে হবে। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ভাগ্য। তাই আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তি ঘটতে পারে। তাই আগে আপনার রাহু গ্রহ, ভাগ্যভাব এবং বুধ এবং শুক্র এই কটির জায়গায় কিন্তু দেখা কিন্তু দরকার। কারণ অনেকে কি করছেন, রাশি মিলাচ্ছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে কই আমার তো হলো না। আমি বারবার বলি, শুধু রাশি মিলালেই হবে না, একটি রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই জন্মকুণ্ডলী আলাদা রয়েছে, দশা মহাদশা আলাদা রয়েছে, নবাংশ চার্ট আলাদা রয়েছে।
গ্রহের স্থিতিগুলো আলাদা রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। শুধু রাশি মিলালেই যে আপনার অর্থপ্রাপ্তি হবে এমন নয়, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করুন। অনেকে প্রচুর ফোন করছেন, আমি বারবার হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস, এবং আপনারা চটজলদি হোয়াটসঅ্যাপটা করুন, তাতে আপনারা সঠিক ইনফরমেশানগুলো পেয়ে যাবেন। যারা পরামর্শ করতে চাইছেন অথবা রাহু কবচ বা পাওয়ার কবচ নিতে চাইছেন বা ধনলক্ষ্মী কবচ নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার আসি আমি পাঁচটি রাশির ক্ষেত্রে কোন কোন রাশি আগামীকাল পয়লা সেপ্টেম্বর সোমবার হঠাৎ ভাগ্য ঘুরতে পারে, হঠাৎ ভাগ্য খুলতে পারে, আমি আলোচনা করব। এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে ভিডিও শেষে লাকি নাম্বার অবশ্যই থাকবে, ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। অবশ্যই পরামর্শ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রথম রাশি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ারের ক্ষেত্রে কোনো বড় ধরনের চেঞ্জ হতে পারে, বিজনেস ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন, আর্থিক স্থিতি এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। আপনাদের যে লাকি নাম্বার দুই এবং ছয় আপনাদের কর্কট রাশি। এরপর যে রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কোনো জায়গাতে আটকে যাওয়া অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, ছোটোখাটো ভ্রমণ, কর্মযোগ, কেরিয়ার ক্ষেত্রে লাভ, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার সাত এবং তিন। এরপর মহা সৌভাগ্য রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে মকর রাশি। মকর রাশির এই সময় আপনাদের বিশেষ করে ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের কর্মযোগ দেখা যাচ্ছে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ এই সময় পেতে চলেছেন। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়বে। অনলাইন কাজ, ডিজিটাল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই জায়গা থেকে আপনারা সফলতা পাবেন। কোনো বড় ধরনের গুড নিউজ, কোনো কিছু কেনাকাটা আপনারা আগামীকাল কিন্তু করতে কিন্তু পারেন। আপনাদের যে লাকি নাম্বার আপনাদের চার এবং আট। এরপর যে রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কন্যা রাশির বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে চলেছে। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের দ্বারা ধনপ্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রতিষ্ঠা আপনারা পেতে চলেছে। কন্যা রাশির লাকি নাম্বার নয় এবং এক, অর্থাৎ কন্যা রাশি আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশি। এরপর যে রাশি সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, ছোটোখাটো কোনো জিনিস আপনারা আগামীকাল কিনতে পারেন, ছোটোখাটো ভ্রমণ যোগ আপনাদের রয়েছে। আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, ভাগ্যক্ষেত্র শুভ, কর্মক্ষেত্রে উন্নতি, আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন এবং আপনাদের ভাগ্যের দ্বারা কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। সিংহ রাশির যে লাকি যে নাম্বার আট এবং ছয় আগামীকাল, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। অবশ্যই যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।